বললেন যে সিচুয়েশনটা একটা দেখেন যে হয়তো বেশ কিছুদিন ধরে ভালো খেলছি না।
এমন ব্যাটিং দশও হয় এক উইকেটে একশত রান, এরপর আট উইকেটে একশত পাঁচ রান। পাঁচ রানের মধ্যেই সাত উইকেট হারিয়ে অবিশ্বাস্য এক ধসের শিকার হল বাংলাদেশ দল। দর্শক, লক্ষ্যটা ছিল দুইশত পঁয়তাল্লিশ রানের। মামুলি লক্ষ্য তাড়া করতে নেমে পারভেজ হোসেন ইমন ওয়ানডে অভিষেকে শুরুটা ভালোই করেছিলেন, কিন্তু মাথা গরম ব্যাটিংয়ের অভ্যাস থেকে বের হতে পারলেন না তিনি। ফলে তেরো রানেই থামতে হলো তাকে। এরপর তানজিদ তামিম আর নাজমুল হোসেন শান্ত জুটি করেন। তাদের বল সমান একাত্তর রানের জুটিটি ভেঙেছে শান্তর রান আউটে। শান্ত আউট হওয়ার পরেই যেন মরক ধরে বসে বাংলাদেশ দলকে। আরও তিন ব্যাটার দ্রুতই সাজঘরের পথ ধরেন। লিটন দাস শূন্য রানে হাসারাঙ্গার বলে হন এলবিডব্লিউ। দুই বল পরে সাজঘরে তানজিদ তামিমও। একষট্টি বলে নয় ছাড় আর এক ছক্কায় বাষট্টি রানের জলমলে এক ইনিংস খেলেন বাহাতি ওপেনার। কামিন্দু মেন্ডিসের বলে বোল্ড হন তাওহিদ হৃদয়ও। হাসারাঙ্গার ঘূর্ণিতে মেহেদী হাসান মিরাজ এলবিডব্লিউ হন মাত্র শূন্য রানেই। আর এতে পাঁচ রানের মধ্যে সাত উইকেট হারিয়ে ম্যাচ থেকেই ছিটকে যায় বাংলাদেশ দল। দর্শক, এদিকে এমন ম্যাচ হেরেও পরের ম্যাচে শ্রীলঙ্কাকে হুমকি দিয়ে রাখল বাংলাদেশের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। তিনি বলেন, ভরসা রাখুন, পরের ম্যাচে কামব্যাক করব ইনশাআল্লাহ।